লাল লাল সেলাম, লাল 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 সেলাম, ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে ঝান্ডাটা কোথায় গেল? এই ঝান্ডাটা
সমবায় বাঁচাও মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীদের জানাই লাল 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 সেলাম, লাল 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 সেলাম, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি ধন্যবাদ জানাতে চাইব কমরেড নিতাই বেরাকে। এই নিতাই বেরা যদি আমাকে ভিডিওটা না পাঠাতো তাহলে হয়তো এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না, এই ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দিতে পারতাম না। এই ভিডিওটা তাদের জন্যে যারা লাল সেলাম বলে, এই ভিডিওটা তাদের জন্যে যারা বামপন্থীতে বিশ্বাসী। বন্ধুরা, আমরা জানি বিভিন্ন জায়গায় যেখানে এই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে 90% জায়গায় বা তার বেশি জায়গায় বামপন্থী সংগঠন জয়লাভ করছে। এখানেও ব্যতিক্রম হয়নি। থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন আমি কি বলতে চাইছি। আবার সমবায় সমিতি নির্বাচনে বামেরা জয়ী হলো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন, উল্লাস দেখতে পাচ্ছেন। এই উল্লাস সাধারণ মানুষের উল্লাস। যেখানে টাকা রাখা হয় সেখানে অবশ্যই বামেদের প্রয়োজন, এটা সাধারণ মানুষও জানে। অনেক বাধা অতিক্রম করে এই জয়লাভ বামেদের, মানে বামেদের সংগঠনের জয়লাভ। সমবায় বাঁচাও কমিটি 48টা আসনের মধ্যে 46টা আসনে জয়লাভ করেছে। ভিডিও আপনাদেরকে দেখাবো, ওনারা কি বলছেন আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলবো, আপনারা যদি বামপন্থী হয়ে থাকেন আর অবশ্যই এই ভিডিওটা যারা বামপন্থী রয়েছেন লাইক করবেন, কমেন্ট অবশ্যই চাই। চলুন ওনারা কি বলছেন একবার শুনে নেওয়া যাক।
আজকে সমবায় সমিতির নির্বাচন হলো জগন্নাথপুর খুকুড়দহ সমবায় সমিতির নির্বাচন। এই নির্বাচনে 48টা সিট ছিল, তার মধ্যে আপনারা প্রগতিশীল প্রার্থী যারা বা হচ্ছে সমবায় সমিতি মঞ্চের পক্ষ থেকে আপনারা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আপনারা কটা সিট জয়লাভ করলেন?
বাঁচাও মঞ্চ, আমরা 46টা সিট জয়লাভ করেছি। বিরোধীদের অনেক চক্রান্ত ছিল, অনেক অভিসন্ধি ছিল, সমস্ত কিছুকে ব্যর্থ করে দিয়ে মানুষ কিন্তু সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীদের জয়ী করেছেন। আমাদের সাফল্য দেখেছেন, ঠিক আছে, সেই সাফল্যকে দেখেই কিন্তু মানুষ আবার আমাদের পুনরায় জয়ী করেছেন। এবং সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীদের এই যে বিপুলভাবে জয়লাভ আর কি, এটা আমাদের কাছে নিশ্চিতভাবে জয় আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটা আমাদের প্রত্যাশিত জয়। নিশ্চিতভাবে আমরা যা ভেবেছি যে মানুষ তারা ভাববেন আমাদের যে সমবায় সমিতির যে কাজকর্ম, আমাদের যে উন্নয়ন, আমাদের যে সাফল্য, আমাদের যে সাকসেস আছে, সেটাকে মানুষ দেখেছেন, তারই উপরে ভিত্তি করে কিন্তু তারা আমাদের জয়ী করেছেন, ভোট দিয়ে তারা আমাদের জয়ী করেছেন। এটাই হচ্ছে বিষয়।
সমস্ত যারা ভোটার ছিলেন, সবাইকে আপনারা শুভেচ্ছা জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন তো?
অবশ্যই এটা তো সমবায়ীদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই আমরা মানে সমবায় বাঁচাও মঞ্চের পক্ষ থেকে যারা আজকে আমাদের যে সমস্ত কর্মী বাহিনী সহ সমবায়ী যারা আর কি, তারা সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে যা আমাদের গোটা দেশ রাজ্যে যা চলছে, বিশেষ করে এই যে আরজিকর কাণ্ড থেকে শুরু করে যা গোটা রাজ্যে যা দুর্নীতির পাহাড়, একটা ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্য সরকারের বর্তমান শাসক দলের, এটা মানুষ কেউ মেনে নেবে না। সমবায় একটা আর্থিক প্রতিষ্ঠানের জায়গা, সেখানে নিশ্চিতভাবে আমাদের বামপন্থীদের উপরে মানুষ আস্থা রেখেছেন, এটাই কিন্তু তার প্রমাণ, এটাই তার প্রতিফলন ঘটেছে তো অবশ্যই। এবং এই সাকসেসের উপরে দাঁড়িয়েই তো আমরা আমাদের যে সফলতা আগামী দিনে নিশ্চিতভাবে আমরা আরও যাতে উন্নয়ন হয় সমবায় সমিতির, সেই চেষ্টা আমরা করব। এবং সমস্ত সমবায়ী যারা আছেন তাদের আমরা আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা শুনতে পেলেন বন্ধুরা, এটা সত্যি, যেখানে টাকা রাখা হয় সমবায় সমিতি মঞ্চের মতো জায়গা, সেখানে অবশ্যই বামপন্থীদের জয় হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কারণ আর যাই হোক, বামপন্থীরা চোর নয়, বামপন্থীরা মানুষের জন্যে নিয়োজিত থাকে। আমরা দেখেছি যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয়েছে সেখানেই বামপন্থী সংগঠনগুলো জয়লাভ করেছে। আবার আমরা দেখতে পেলাম পশ্চিম মেদিনীপুরে দাসপুর বিধানসভার অন্তর্গত দাসপুর 2 নম্বর ব্লকে জগন্নাথপুর খড়দহ অঞ্চলে আমরা দেখতে পেলাম কি সমবায় সমিতির নির্বাচন হলো, সেখানে বিরোধী দল মানে তৃণমূল বা বিজেপি মাত্র দুটো আসন পেয়েছে, আর বামপন্থী সংগঠন 46টা আসন পেয়েছে 48টা আসনের মধ্যে। এখান থেকে প্রমাণিত হয় যে মানুষ বামপন্থীদের ওপরে বিশ্বাস রাখে। আপনারা শুনলেন ওনারা কি বললেন? ওনারা বলছে আরজি করের মতো এমন একটা ঘটনা ঘটে গিয়েছে যেখানে শাসক দলের বিরুদ্ধে আঙুল উঠছে, সেখানে কি করে সাধারণ মানুষ এই তৃণমূল দলের ওপরে ভরসা রাখতে পারে? আর ওনারা অলরেডি নিশ্চিত ছিলেন যে বামপন্থী সংগঠন এই সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করবে। ঠিক তেমনটাই হয়েছে। এই যে উল্লাস বলে দিচ্ছে, ধীরে ধীরে হলেও বামপন্থীদের উত্থান হচ্ছে। হয়তো আপনাদের মধ্যে অনেকেই রয়েছে কটাক্ষ করবেন, আপনারা বা এই বামপন্থীরা এই ছোট ছোট নির্বাচন, এই সমবায় সমিতি নির্বাচনে জয়ী হয়েই খুশি থাকুন, আপনারা ওই বিধানসভা বা পার্লামেন্টে যেতে পারবেন না, কারণ মানুষ আপনাদেরকে পাঠায় না।
যাই হোক, ওই মানুষরাই কিন্তু, ওই মানুষের একটা অংশই কিন্তু যখন টাকা রাখার ক্ষেত্রে সমবায় সমিতির ওপরে নির্ভর করে, তখন কিন্তু তাদের ভরসার জায়গা একটাই, বামপন্থী সংগঠন। তাই তো এই বামপন্থী সংগঠনকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে জয়লাভ করছে। কি বলবেন বন্ধুরা, এই খবর কিন্তু এখনো সব জায়গায় ছড়িয়ে পড়েনি। নিতাই বেরা, কমরেড নিতাই বেরা আমার কাছে ভিডিওটা পাঠালো বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এই পশ্চিম মেদিনীপুরে বা এই মেদিনীপুর দুটো জেলা রয়েছে আপনারা জানেন, বামেদের শক্ত ঘাঁটি ছিল একটা সময়, কিন্তু এই মুহূর্তে সেই শক্ত ঘাঁটিটা দুটো দল, অনেকেই বলে, বামপন্থীরা বলে প্ল্যানিং করে ভেঙে দিয়েছে। মানে বামপন্থী শূন্য করতে হবে তো। আর বামেদের যে নৈতিক জয় সব জায়গায় হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখেছেন এই যে আরজিকর ইস্যুতে দেখুন বামেদের আন্দোলনগুলোতে, বামেদের ধর্ণা মঞ্চে আপনারা দেখেছেন বুদ্ধিজীবীরা আসছে, কিন্তু বিজেপির ধর্ণা মঞ্চে বুদ্ধিজীবীরা আসছে না। বামেদের নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে বিনা অপরাধে। মীনাক্ষী মুখার্জি যদি সেই দিন গাড়িটা না ধরতো, একবার ভাবুন আপনারা, আপনারাই তো ভাববেন, আপনারা ছাড়া কারা ভাববেন। আচ্ছা, এই জয়কে যদি আপনারা ছোট করে দেখেন, ক্ষমা করবেন, ছোট করে দেখবেন না এই জয়টা, কারণ এর আগেও আমরা অনেক প্রতিবেদন বানিয়েছি যেখানে আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন সমবায় সমিতিতে বামপন্থীরা জয়ী হচ্ছে। আগামী দিনেও 2026 লোকসভা নির্বাচনেও আপনারা দেখবেন মোস্ট প্রবাবলি লোকসভা নির্বাচনে বামেরা যুক্ত বামফ্রন্ট একসঙ্গে লড়বে, মানে অন্য কোনো দল থাকবে না, এমনটা আশা রাখতে পারেন। এবং 2026-এ বামেরা অবশ্যই ভালো রেজাল্ট করবে। দেখুন, ইতিহাস মানুষই রচনা করে। আবার হয়তো 2026-এ যারা ভাবছে না, যারা বাদের খাতায় রাখছে এই বামপন্থী দলকে, এই বামপন্থী দলগুলোই হতে পারে 2026-এ যে মানুষগুলো বিশ্বাস রাখছে না, সেই মানুষগুলোই হয়তো আবার অষ্টম বামফ্রন্ট সরকার গঠনে সহায়তা করবে। আপনাদের কি মনে হয়, এই যে সমবায় সমিতিতে পশ্চিম মেদিনীপুরের দাসপুর বিধানসভার অন্তর্গত দাসপুর 2 নম্বর ব্লকে যে জয় লাভ করলো, এই জয়টা কি নৈতিক জয় নয়? এই জয়টা কি বামেদের আত্মবিশ্বাস ফেরাবে না? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।